আজকের ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে সরাসরি আপনার জিপি সিম থেকে এক জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে কানেক্ট করে নেবেন। তো সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখাবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। যদি স্কিপ করে অথবা টেনে টেনে ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না। দেন গাইস, এখান থেকে কিন্তু আপনি এক জিবি ডাটা আপনার প্রিয় গ্রামীণ সিম থেকে নিতে পারবেন না। যারা যারা গ্রামীণ ইউজার তারা আজকের ভিডিওতে সারাদিন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা একটু লক্ষ্য করবেন, ডান পাশে অথবা বাম পাশে লাল কালার অথবা কালো কালার বা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন। মেবি এখান থেকে আপনারা একটা সাবস্ক্রাইব কমপ্লিট করে নেবেন। তো পরবর্তীতে এখান থেকে একটা বেল নোটিফিকেশন চলে আসবে, সেই বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখতে হবে যাতে নিত্য নতুন আপডেট যে ভিডিওগুলো আপনাদের এখান থেকে আপলোড করবো আমরা, তো সেই ভিডিওগুলো কিন্তু আপনারা মেবি সবার প্রথম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখান থেকে একটা ভাই কিন্তু কমেন্ট ফোকাস করেছে যে ভাই এখান থেকে সব মিথ্যা কথা এইগুলা, তো এগুলা কিন্তু ভাই কমেন্ট করা যাবে না। অবশ্যই কমেন্ট করতে হবে যে ভাই আমি এখান থেকে এই যে এরকম একটা কমেন্ট আপনাকে ফোকাস করতে হবে যে বারো জিবি অথবা আজকের যে ভিডিওটা এক জিবি, সে এক জিবি ফ্রি নিতে চাই, এরকম একটা কমেন্ট কিন্তু আপনাকে করতে হবে। তো এগুলা কমেন্ট করলে আপনারা কিন্তু এমবি পাবেন, অযথা গালাগালি করে কোনো লাভ নেই, কারণ সব ফোনে তো আর এক সিটিং হয় না এবং কি সব সিমে সব সময় ফ্রি নেট পাওয়া যায় না, ঠিক আছে। তো যাদের পাবেন, যাদের থাকবে তারাই পাবেন, যাদের থাকবে না তারা কোনোভাবেই কিন্তু কোনো প্রসেসে এখান থেকে নিতে পারবেন না। তো এখান থেকে লাইক অপশনের ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আমি ওয়ান জিবি ফ্রি নিতে চাই, ঠিক আছে। তো ভিউয়ার্স, পরবর্তীতে এখন চলে আসি মূল কথায়, আপনি কীভাবে আপনার গ্রামীণ সিম থেকে নিতে পারবেন এক জিবি ডাটা। তো সেটা নেওয়ার জন্য প্রথমে ফার্স্ট অফ অল আপনাকে যেতে হবে আপনার ফোনের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনে। তো আমি এখান থেকে আমার ফোনের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনে চলে যাবো। দেন গাইস, আপনারাও কিন্তু আপনাদের ফোনে ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটাই চলে যাবেন। তো এখান থেকে ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আমি এখন কিন্তু আমার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। তো আপনারা আপনাদের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করেন। পরবর্তীতে এখান থেকে এরকম একটা ডায়ালপ্যাড ইন্টু পেজে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আপনাকে ডায়াল করতে হবে যে কোডটা, সেই কোডটি দেওয়ার আগে আবার বলতেছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ ভাই আপনারা সাবস্ক্রাইব করুন এবং কি পাশে বেল নোটিফিকেশনটি অল সেট করুন, ভিডিওতে লাইক করুন এবং কি সুন্দর একটা কমেন্ট করুন যে ভাই আমি এখান থেকে এক জিবি ফ্রি নিতে চাই, ঠিক আছে। তো এখান থেকে কোডটা হচ্ছে স্টার ওয়ান টু, তো ভিউয়ার্স এখান থেকে একটা ওয়ান দিয়ে দিবেন, তো star one two one star. তো এখান থেকে আবারও পরবর্তীতে আপনাকে যে কোডটা ডায়াল করতে হবে সে কোডটা হচ্ছে one two six eight hash. তো এই যে এখন মূল্যবান যে কোডটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের ভিতরে, সেই কোডটি যদি আপনি আপনার গ্রামীণ সিম থেকে নতুন একটা গ্রামীণ সিম থেকে ডায়াল করেন, তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন এক জিবি সরাসরি বোনাস, ঠিক আছে। তো অনেকে কিন্তু এই অফারটা পাবে না, আবার অনেকে কিন্তু পেয়ে যাবে। যারা না পাবেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আমি এখান থেকে এই অফারটা পাই নাই, ঠিক আছে। তাদের জন্য নেক্সটে অন্য একটা ভিডিও থাকবে। আর যারা পাবেন তারা অবশ্যই লিখবেন যে ভাই আপনাকে ধন্যবাদ, এখান থেকে আমি এক জিবি ফ্রি পেলাম। আর যারা নিতে চান তারা বলবেন যে আমি এখান থেকে এক জিবি ফ্রি নিতে চাই, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালোভাবে বোঝাতে পেরেছি। তো এখন মূলত আমার এখানে জিপি সিম কিন্তু অ্যাক্টিভ নেই। তো এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আমি কিন্তু এখানে একটা শুধুমাত্র একটা বাংলা লিঙ্ক সিম অ্যাক্টিভ আছে, যার জন্য ডায়াল কোডটা কিন্তু আপনাদেরকে ডায়াল করে দেখাতে পারলাম না। তো ভিউয়ার্স, এই ছিল আজকে মূল ভিডিও। আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো একটা নেক্সট ভিডিওতে। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, এমনকি আমাদের এই Extra Money ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় সাথেই থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।